আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব Income from Rent অর্থাৎ ভাড়া থেকে আয়, এটা কিভাবে আয়কর রিটার্নে দেখাতে হয়, কোন সেকশনে দিতে হয় এবং কর কিভাবে হিসাব করতে হয়। চলুন শুরু করি। পূর্বের ন্যায় প্রথমে আমরা e tax N B dot gov dot B D ওয়েবসাইটে ঢুকে যা পিন নাম্বার দেব, টিন নাম্বার দেবো না, পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করব। আমার আগে থেকে যেহেতু প্রবেশ করা ছিল তাই সরাসরি আমাকে প্রবেশ করতে দিয়েছে। ঠিক আছে, আমি রেগুলার eReturn অপশনে ঢুকছি। এখানে পূর্বের নাম ন্যায় অ্যাসেসমেন্ট ইনফরমেশন সেলফ থাকবে, এর অটো থাকবে এগুলো। শুধু status resident, status resident, tax exempted income যদি থাকে তাহলে yes, other no. Any taxable income in the income year, যদি ট্যাক্সেবল ইনকাম থাকে, যেহেতু আমি শুধু এখন দেখাবো income from rent, income from rent একটু ট্রান্সলেশন করে দেখি একটু বাংলায়, যে ভাড়া থেকে আয়। তো যদি আপনার ভাড়া থেকে আয় থাকে তবে এই খাতটি নির্বাচন করুন। ওকে, আমি সেভ এন্ড কন্টিনিউ দিয়ে যাচ্ছি। পূর্বে না additional information any other area থাকবে, ট্যাক্সেবল ইয়েস দিয়ে tax রিবেট ইয়েস দেওয়া থাকবে। আর এগুলো আইটিটিন বি রিকোয়ারমেন্ট, যা পঞ্চাশ লাখ টাকার বেশি সে ইয়েস দেবে, আদার নো। যার ওন মোটর কার আছে তো সে এটা দেবে, আর অফশোর প্রপার্টি যার আছে সে দেবে, আদার ডট নো। এভাবে এগুলা আগের মতো থাকবে। তারপরে কন্টিনিউ আমি যাব। আমি যেহেতু আজ এখন দেখাবো Income from Rent অর্থাৎ ভাড়া থেকে আয়, যে কোনো ভাড়া থেকে আয় দেখাবো। বিভিন্ন ধরনের ভাড়া থেকে আয় থাকতে পারে, সেখানে এই যে part one add add another property এভাবে করে করে দেখানো যাবে।
তো সিলেক্ট করে ড্রপ ডাউন দিয়ে আমরা কি কি থেকে আমরা কি ভাড়া পাই, হাউস প্রপার্টি না আদার অন্যান্য প্রপার্টি, হাউস না অন্য কিছু। তো মূলত বাসা বাড়ি থেকেই আমরা ভাড়া পাই, অন্যান্য থেকে ভাড়া পাই। তো আমি প্রথমে দিচ্ছি হাউস প্রপার্টি, বাসা বাড়ি থেকে। অ্যাড্রেস অফ the property, এই আমরা একটু বাংলা করে দেখতে পারি। এটা বলছে সম্পত্তির ঠিকানা এবং কোথায় এটা, হট চিহ্নের মধ্যে দেখা যাচ্ছে আপনার মালিকানার নথি বা অফিসিয়াল রেকর্ড অনুসারে ঠিকানা, ঠিকানাটা কোথায়। তো ঠিকানাটা আমরা দিতে পারি, ঠিকানা দেব, ইংলিশ করে নিচ্ছি। আমার ঠিকানা দিচ্ছি ফুলবাড়ি, দিনাজপুর, দুই লিগ পাঁচ, ফুলবাড়ি, ফুলবাড়ি, দিনাজপুর। এটা আমি একটা টিচ পারপাসে ডাটা দিলাম, তাই আপনারা আপনাদের যা যেখানে যে অ্যাড্রেস ওইটা এখানে ইনপুট করবেন। It is any city corporation, মানে যেটা আপনি ভাড়া ইয়ে জায়গাটা কোন জায়গার মধ্যে, এটা কি সিটি কর্পোরেশন? ইয়েস থাকলে ইয়েস দেবেন, নো থাকলে নো। তো আমি দিচ্ছি নো, কারণ সিটি কর্পোরেশন এক ধরনের কর হবে, আদার অন্য জায়গায় অন্য ধরনের কর হবে, যে কোনো সিটি কর্পোরেশন না। Area occupied for personal use dwelling square feet. তারপর আমরা একটু বাংলা করে দেখি সুবিধার জন্য। ব্যক্তিগত ব্যবহারে অবলিক বাসস্থানের জন্য দখলকৃত এলাকা কত বর্গ ফুটে সেখানে বলা হয়েছে। তো এখানে আমি আঠারোশো বর্গ ফুট, আঠারোশো বর্গ ফুট এরিয়া। পরে এখানে বলছে যে বিশেষ আবাসিক বা বাণিজ্যিক ভাড়া দেওয়ার জায়গা আবাসিক কতটুকু। আবাসিক আমরা দিতে পারি আঠারোশো বর্গ ফুটের, আবাসিক দিলাম বারোশো বর্গ ফিট, আবাসিক ভাড়া বারোশো, বাণিজ্যিক নেই, শুধু আবাসিক হিসেব করতেছি। ভাড়ার সময়কাল কত সময়, ভাড়ার সময়কাল কত মাস থেকে ভাড়া তোলা হয়।
বারো মাস বা তিন মাস দিই, তিন মাস। বার্ষিক ভাড়া, এটা হলো বার্ষিক ভাড়া, এটা বারো মাসে দিই, বারো মাস বার্ষিক ভাড়া। দেখ কি লিখছেন, আয় বছরের শেষে যুক্তিসঙ্গত পরিমাণে বেশি ভাড়ার সম্পত্তি ভাড়া দিয়ে এবং বার্ষিক ভাড়া দিয়ে যুক্তিসম্মত। বার্ষিক ভাড়া হচ্ছে তো দশ হাজার টাকা করে যদি হয় তাহলে এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার। ভাড়া গৃহীত হয়েছে কখন, এটা বলছে অগ্রিম সময়ের আগে বছরে প্রাপ্ত মোট ভাড়া গৃহীত শূন্য দাও, বছর ভাড়া শূন্য দিয়ে দাও। ভাড়াটে কর্তৃক প্রদত্ত যে কোনো চার্জ, ভাড়াটে কর্তৃক সরাসরি সার্ভিস চার্জ, মেরামত, রক্ষণাবেক্ষণ চার্জ বা অন্যান্য কোনো চার্জ অর্থ প্রদান। যদি ভাড়াটিয়ার নিকট থেকে কোনো প্রকার চার্জ গ্রহণ করা হয়ে থাকে তাহলে সেই পরিমাণটা এখানে দিতে হবে। তো বাৎসরিক চার্জ ধরো বারোশো টাকা চার্জ। অন্য কোনো রসিদ যদি আপনি দিয়ে থাকেন বা তার খালি খাতা কলম, খালি মানে কম খাতা ইত্যাদি নাই, মানে অন্য কোনো কোনো কিছুই নেই আর কি। তাহলে মোট ভাড়া হচ্ছে এক লাখ একুশ হাজার এত টাকা, ওই যে এটা আসার কারণে। এখন ভাড়াটি কি সার্ভিস চার্জ দেবে? না, দেবে না। তুমি কি একমাত্র মালিক? হ্যাঁ, একমাত্র মালিক, দিয়ে দিন। কর্তন বিমা প্রিমিয়াম বা ঋণ বন্ধক মূলধন চার্জের উপর প্রদত্ত সুদ, পৌর স্থানীয় কর ভূমি, আপনি এই জমি বাড়ির জন্য পৌর কর বা ভূমি রাজস্ব কত দিয়েছেন, বাৎসরিক হিসাব ধরেন আপনি চব্বিশশো টাকা দিয়েছেন। তারপর মেরামত সংগ্রহ ইত্যাদি বাবদ তিরিশ হাজার তিনশো টাকা, মানে এটা এই এখান থেকে ক্যালকুলেট হয়ে এই যে তিরিশ হাজার টাকা চলে আসবে, এক লাখ তিরিশ হাজার। এখানে আছে আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। ঋণ মূলধনের উপর প্রদত্ত পূর্ব ভাড়া সুদ যদি থাকে তাহলে তাহলে সেটা এখানে দিতে হবে, এবং অন্যান্য আরও যদি কিছু খরচ থাকে তাহলে এখানে সেটা বসাইতে হবে। তাহলে মোট এখানে কি বত্রিশ হাজার সাতশো টাকা তার কি খরচের খাতায় পড়বে, মোট খরচ কর্তন করা হয় বত্রিশ হাজার এক অনুমতি করতে একত্রিশ হাজার দুশো ষাট টাকা।
অস্থায়ী অগ্রিম, কোনো অগ্রিম কি আছে? অগ্রিম নাই। সরঞ্জামযোগ্য অগ্রিম, অগ্রিম থাকলে দেবেন, নইলে নাই। অগ্রিম সরঞ্জাম পাঁচ বছরের মধ্যে সামঞ্জস্য করা যাবে না। অব্যাহত মেরামত, অব্যাহত মেরামত সংগ্রহ ইত্যাদি। মেরামত পারপাসে যদি থাকে থাকে মেরামত পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা বা পাঁচ হাজার টাকাই ধরলাম, বাৎসরিক পাঁচ হাজার টাকা নতুন বাসা হিসাবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি মোট ভাড়া এবং কর্তনের তাহলে কত হচ্ছে উননব্বই হাজার নয়শো চল্লিশ টাকা। আর বিশেষ ভাড়ার আয়, বিশেষ ভাড়া আয় হচ্ছে ওই যে মেরামত যে বিষয়টা পাঁচ হাজার টাকা এটা। তো আমি সামনে যাচ্ছি, দেখি সেভেন কন্টিনিউ দিয়ে। ওকে, তখন এই রিবেটের ঘরে ট্রান্সলেট, রিবেটের ঘরে তো আমরা এখন খরচ যেটা খরচ দেখালাম ওটা আবার খরচ দেখাইতে হবে, এখানে এখানে খরচ দেখাইতে হবে এটার সাথে। তারপর এই যে টাকাটা একটা আয় হলো, এটা আয় হিসেবে গণ্য হলো। এটা আমরা দেখি tax অ্যান্ড পেমেন্টের ঘরে কোথায় আসলো, ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এটা। তারপর যে এই রেন্টের যে এই যে ঘরটা, যেটা এখানে Income from Rent ভাড়া থেকে আয় হচ্ছে চুরানব্বই হাজার নয়শো চল্লিশ টাকা। তাহলে মোট টোটাল ইনকাম হচ্ছে AI এবং AI মিলে যোগ করে হচ্ছে তার চার লাখ তিরিশ হাজার টাকা, চার লাখ তিরিশ হাজার টাকা তার আয় হচ্ছে। Tax এক্সামটেড ইনকাম, tax ছাড়া এটা অন্য ইনপুট দেওয়া ছিল, তারা যাই তার চাকরি থেকে আয়ের income. Total amount of payable তিন হাজার টাকা, মানে সর্বনিম্ন যেহেতু তিন হাজার টাকা, এনার চার লাখ পঞ্চাশ হাজার অর্থাৎ তিন লাখ পঞ্চাশ হাজারের উপরে যা আসবে তাই ফাইভ পার্সেন্ট এক লাখ পর্যন্ত। এখানে চার লাখ তিরিশ হাজার টাকা আসছে, তো এনার ফাইভ পার্সেন্ট এটা আসছে তিন হাজার টাকা, সর্বনিম্ন তিন হাজার তেইশ তিন হাজার টাকা আসছে। তো এটা আমি একবারও দিতে পারবো এবং পেও করতে পারবো। হ্যাঁ, আপডেট করে যদি দেই তাহলে যদি পূর্বের tax দেওয়া হয়ে থাকে তাহলে এই আপডেট করতে হবে।
ওকে, তো যেহেতু আমি শুধু আজ এই ভিডিওতে ইনকাম ফ্রম রেন্টের বিষয়ে তুলে ধরবো তাই তুলে ধরলাম। আপনারা না বুঝলে বারবার দেখবেন, দেখে এই অপশনটি ডাটা এন্ট্রি করবেন। যাই হোক, এই ভিডিওটা আপনার উপ আপনাদের উপকারে অবশ্যই আসবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইকস, কমেন্টস, আর নতুন নতুন tax সম্পর্কিত, আয়কর রিটার্ন সম্পর্কিত ভিডিও পেতে হলে বেল আইকনটি চালু করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।